কাফেলা। হযরত ওমর করতে কতল নবীর দ্বারে যায়, নোরানি তার চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। হযরত ওমর করতে কতল নবীর দ্বারে যায়, নোরানি তার চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। যার চেহারা নুরানি যার চেহারা নুরানি দেখে ওমর হয়ে যায় নবীর দিওয়ানা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। বসেন, আসেন। ও হাসমি ও হাসমি মাকি মাদানী শাহে মদিনা, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা, ও নূর মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। মাইকের ব্যবস্থা করো, সাহিল, মাইক ব্যবস্থা করো। হ্যাঁ, আওয়াজ হচ্ছে না, ধরছে না, তেমন হচ্ছে। সাইয়্যিদিনা ছেড়ে যাচ্ছে আওয়াজ, একটু ইকোটা বাড়াও। হ্যাঁ, মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, হরদম জবান সে নিকাল পাক নামে মোহাম্মদ হরদম জবান সে একটু কমিয়ে দাও। সে নিকালো সফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা যাবতীয় তারিফ সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি অক্ষয় অব্যয় অনাদি অনন্ত অসীম, যিনি কুল কায়নাতের সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, যিনি আমাদেরকে আশরাফুল মখলুকাত করে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। শুধু তাই নয়, শ্রেষ্ঠ নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ উম্মত করে এই জগতের বুকে প্রেরণ করেছেন, যিনি আজকের এই অতি গুরুত্বপূর্ণ মাহফিলে, সওয়াবের মাহফিলে আমাদেরকে আসার, বসার এবং কিছু বলার, শোনার তৌফিক দান করেছেন, সেই মহান আল্লাহ।